শখের বয়সে দামি মানুষ পছন্দ হয়।
আজকের এই ভিডিওতে দেখাবো যে থটস অফ বিলাল ভাই এবং ওমর অন ফায়ার এরা কিভাবে ভয়েস ভিডিওগুলো এডিটিং করে। এর জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে, তাহলে আপনি খুব সহজে voice video editing, voice editing, background music add সব কিছু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে ক্যাপকাটের মাধ্যমে ভয়েস ভিডিও এডিটিং করবেন। এর জন্য আমরা capcut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওকে, তো এর মাধ্যমে টোটালি হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা, দেন ভয়েস এডিটিং করা, ভয়েস রেকর্ড করা সবই দেখাবো। ওকে, তো আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে এখান থেকে একটি ভিডিও ক্লিপকে আপাতত সিলেক্ট করে নিচ্ছি। আপনার যতটুকু কাটিং প্রয়োজন আপনি ততটুকু কাটিং করে নেবেন। ওকে, জাস্ট আমি এতটুকু কাটিং করে নিচ্ছি আমার সুবিধার্থে। দেন আপনি আগে পরে চাইলে প্রয়োজন মতো আপনি কাট করে নিতে পারেন। ওকে, তো আমি এখান থেকে এইটাতে আপনি জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে এই ভিডিওটাকে ইউজ করছি। আপনি যখন আপনার নিজের রেকর্ড কিন্তু দূর থেকে ফোন থেকে রেকর্ড করবেন মাইক্রোফোন ছাড়া, তখন কিন্তু আপনার ভালোভাবে এখানে ভয়েসটা রেকর্ড হবে না। সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে মিউট করে নিতে পারেন। যেমন এই যে মিউট ক্লিপে ক্লিক করলে এটা মিউট হয়ে যাবে। ওকে, এক কথায় আপনি আপনার যদি সাউন্ড ভালোভাবে থেকে থাকে তাহলে আপনি এক্সট্রাক্ট করে নিতে পারেন এটা থেকে, বা অ্যাডোরে গিয়ে আপনি এক্সট্রাক্ট করতে পারেন, অথবা আপনি অডিও অ্যাড হচ্ছে এখানে আপনার লিপসিং মেলানোর জন্য আপনি অ্যাড অডিওতে গিয়ে এখান থেকে রেকর্ড অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি আপনার এটাকে রেকর্ড করে নেবেন। এখানে যে লিপসিংটা আছে আমি যদিও মিউট করে রাখছি এটা, এই যে এই যে কথাটা আছে অর্থাৎ যে লিরিক্সটা, তো এখানে আপনি এই যে কবিতাগুলো কোথায় পাবেন বা ছন্দগুলো কোথায় পাবেন এই নিয়ে মূলত আমাদের অনেকগুলো ভিডিও আছে, চাইলে ওইগুলো দেখে আসতে পারেন। তো আপনি আপনার মতো করে রেকর্ড করে নেবেন। এখান থেকে আমরা রেকর্ড করতে গেলে যেহেতু আমাদের স্ক্রিন রেকর্ড চলতেছে এখন রেকর্ড হবে না, দুইটা মিউট হয়ে যাবে। ওকে, তো আপনি আপনার মতো করে রেকর্ড করে নেবেন। আমি জাস্ট স্ক্রিন রেকর্ড অফ করে আমি আমার মতো করে এখানে লিপসিং অনুযায়ী রেকর্ড করে দেন আপনাদেরকে এখানে প্লে করে শোনাচ্ছি যে কীরকম রেকর্ড হয়েছে। ওকে ওকে তো আমাদের রেকর্ড কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন যেখানে যেখানে লিপসিং আছে জাস্ট ওইখানে ওইখানে গ্রাফস এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি ভিডিওটি প্লে করি এখান থেকে, ওকে, আমি জাস্ট সাউন্ড দেবো কিছুটা, তাহলে বুঝতে পারবেন।
সকাল আসে,
ওকে
রাতের পরে যখন সকাল আসে, দুঃখের পরেও একদিন সুখ আসবে ইনশাআল্লাহ।
ওকে তো লিপসিং আছে এবং এই ইন্ডিকেটটুকু আপনি যতটুকু প্রয়োজন জাস্ট রেখে স্পিল করে রাইট সাইড অংশ ডিলিট করে দেবেন। আমি জাস্ট এতটুকু করে নিচ্ছি এবং ইন্ডিকেট ওয়াটারমার্কটাকে রিমুভ করবেন। এরপর হচ্ছে আমরা এখন যে কাজটি করব, এই যে মিউজিক লেয়ারটা আছে এটাতে কিন্তু অনেকটা ডিপ মিউজিক, আমি জাস্ট রেকর্ড করছি যখন তখন সাউন্ড অনেকটা কম হয়েছে। তো আমরা এখন এই ভলিউমে ক্লিক করে আপনি কিছুটা ইনক্রিজ করে একটু ফুল করবেন না, ফুল করলে হবে না।
রাতের পরে যখন
এখানে এখন হয়তো বুঝতে পারছেন সাউন্ডটা একটু লাউড হয়েছে এবং কিন্তু এখানে অনেকটা নয়েজ আছে।
সকাল আসে,
ওকে, বাতাসের নয়েজ দেন আমি যেহেতু বাইরে রেকর্ড করতেছি সেক্ষেত্রে বাইরে কিছুটা নয়েজ আছে। তো এখানে আমরা যে স্টেপে কাজ করবো, এখান থেকে আমরা অডিও রেকর্ড করলাম এবং নয়েজটা রিমুভ করবো, দেন ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনারা খুব সহজেই এই ধরনের ভয়েস ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এই লেয়ারে একটা ক্লিক করবেন। ওকে, লেয়ারে ক্লিক করার পর এখান থেকে আমরা রাইট সাইডে চলে যাবো। এখান থেকে রিডিউস নয়েজ নামে একটা অপশন দেখতে পাচ্ছি। এখানে আরও অনেক অপশন আছে, আপনার ওগুলো তেমন কোনো কাজ করার দরকার নেই। আপনি রিডিউস নয়েজটাকে এনেবল করবেন, করার পর টিক মার্কে ক্লিক করবেন।
রাতের পরে সকাল আসে।
এখন যদি আপনি প্লে করেন তাহলে অনেকটা দেখবেন যে নয়েজ রিমুভ হয়ে গেছে।
দুঃখের
ওকে, তারপরে একদম হান্ড্রেড পার্সেন্ট আরও নয়েজ রিমুভ করতে হলে আপনি যখন হচ্ছে অডিওটাকে রেকর্ড করবেন তখন কিন্তু আপনার রেকর্ডের সাথে ততটা সাউন্ড আসবে না, কিন্তু যেখানে যেখানে গ্যাপ, যেমন এই যে এইটা হচ্ছে গ্যাপ, যারা গ্রাফস বোঝেন তো এইটা হচ্ছে গ্যাপ। ওকে, এইখানে একটু সাউন্ড আছে, বাতাসের সাউন্ড বা পাখির সাউন্ড। আমি যেহেতু বাইরে আছি সেক্ষেত্রে সাউন্ড থাকবে। আপনারা চাইবেন যেখানে নিরিবিলি জায়গা অথবা আপনার বন্ধ কোনো রুম থাকলে সেইখানে সাউন্ড রেকর্ড করবেন। ওকে, তো এই গ্রাফসগুলো এগুলোকে আপনার হচ্ছে কাটিং করে নিতে হবে। ওকে, আমি জাস্ট এই যে এখানে আপনি লিপস্টিংটা দিয়ে এখানে আমাদের শুরু থেকে এই যে শেষ। ওকে, তো সেক্ষেত্রে আমরা যেটা করব, এখানে আসার পর এন্ডিং আসার পর যেহেতু আমাদের এখানে কোনো সাউন্ড নেই সেক্ষেত্রে স্পিল করব এবং আবার পরবর্তী ভয়েসের আগ পর্যন্ত এটা নিয়ে যাব। ওকে, পরবর্তী সেম একইভাবে এখান থেকে আবারও এখানে আসার পর স্পিল করে দেন এতটুকু এবং লাস্টটুকু, যেহেতু এখানে আমাদের জাস্ট কথা থাকলে হবে। এবার দেখেন একদম এইখানে একদম নয়েজ নেই। ওকে, জাস্ট এখানে কিছুটা ছিল সেটা আমরা কিন্তু রিমুভ করে নিছি, তো দেখতে পাচ্ছেন এখান থেকে। ওকে, জাস্ট লিপসিং এর এখানে আপনার কথার এখানে লেয়ারটা থাকলে হবে, বাকিটুকু থাকা লাগবে না।
রাতের পরে যখন সকাল আসে।
এখন আমরা আসি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার ব্যাপারে। সেক্ষেত্রে আমাদের আপনি আপনার ভিডিও অনুযায়ী ব্যাকগ্রাউন্ড মিউজিক কালেক্ট করবেন, সেগুলো অনেক ধরনের পেয়ে যাবেন। ইমোশনাল হলে ইমোশনাল, স্যাড, লাভ বা বিভিন্ন ধরনের হ্যাপি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায়। ওকে, তো সেক্ষেত্রে যে কাজটি করবেন, এখান থেকে আমাদের এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য আমরা অডিওতে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর এখান থেকে আমরা ভিডিও থেকে অডিও ইম্পোর্ট করবো, এর জন্য এক্সট্রাক্ট অপশনে ক্লিক করব। এরপর আমরা একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক চুজ করবো, আপনাদের যদি শোনাই এখান থেকে। ওকে ওকে এটা একটা ইমোশনাল মিউজিক, ভিডিও অনুযায়ী আমি জাস্ট কালেক্ট করছি, দেন এটাকে অ্যাড করবো। ওকে, এটা আমরা প্রথম দিকে নিয়ে যাব, জাস্ট প্রথম দিকেতে। ওকে, এখানে মেবি প্রথম দিকে একদম নাই, জাস্ট আমরা এটাকে কাট করে নেব।
রাত
ওকে, এইখান থেকে সেক্ষেত্রে আমরা গ্রাফস এতটুকু আমরা কাটিং করে নিব, এইখান থেকে দিব। এখন আমাদের এই গ্রাফসের অডিওর যে গ্রাফসটা আছে এটা কিছুটা কাজ করতে হবে। এর জন্য আমরা এই লেয়ার একটা ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর এই যে আমাদের ভয়েসের স্টার্টিংটা যেখানে আসছে এখানে একটি কি ফ্রেম যুক্ত করব। ওকে, এই যে লেয়ারে ক্লিক করলে উপরে দেখতে পাবেন ভিডিওর নিচে কি ফ্রেম, এইখানে একটি, দেন হচ্ছে আমরা পরবর্তীতে এইখানে একটি দিব। ওকে, এইখানে একটি কি ফ্রেম দিব এবং এইখানে একটি দিয়ে দিবেন। ওকে, এইখানে এই এই যে কি ফ্রেমের মধ্যবর্তী অংশটা আছে এইটা এই জায়গাটা হচ্ছে আপনার ভলিউম হান্ড্রেড থাকবে। যেখানে দেখতে পাচ্ছেন ভলিউমের গ্রাফ চলে আসছে, আমাদের ভলিউমের স্কেলটা। ওকে, তো এইখানে গ্যাপ আছে যেহেতু আমাদের কোনো লিপসিং নেই, সেক্ষেত্রে আমরা হচ্ছে এইখান থেকে আমরা মাইনাস করার প্রয়োজনে আমরা চলে যাব। আমি আপনাদেরকে দেখাই, এইখানে আবার একটি কি ফ্রেম দিব। ওকে, আরও কিছুটা সামনে গিয়ে জাস্ট এইখানে একটি কি ফ্রেম। আর এইখানে যেহেতু কথা আছে আমরা যদি প্লে করি ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই বেশি।
পরে যখন সকাল আসে।
ওকে, সেক্ষেত্রে আমরা যেটা করব, এইখানে প্রথমে যে কি ফ্রেমটা আছে এখানে যাব, যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডটাকে আমরা তিরিশ চল্লিশের কাছাকাছি রাখবো যতটুকু প্রয়োজন হবে। দেন এটাকেও সেমভাবে তিরিশ চল্লিশ, অর্থাৎ এখানে আছে হান্ড্রেড এবং এইখানে আছে তিরিশ থেকে চল্লিশ অথবা পঞ্চাশ আপনার প্রয়োজন মতো। ওকে, দেন এই গ্যাপটুকুতে আবার বাড়িয়ে দিব, যেহেতু আমাদের এইখানে আমাদের হচ্ছে ভয়েস নাই, সেক্ষেত্রে আমরা এখানে এটাকে বাড়িয়ে নিব। ওকে, এখানে বাড়তি আছে, আমরা যেহেতু কমাই না, আমরা জাস্ট এই জায়গায় যেহেতু কমিয়ে কমাইছি, তো সেমভাবে একইভাবে পরবর্তী কি ফ্রেম, ওকে, এখান থেকে আমরা দেখাই। এইগুলো হচ্ছে এইভাবে মূলত ভয়েস ভিডিওগুলো এডিটিং করা হয়, একদম পারফেক্টলি আপনি করতে পারবেন। ওকে, এইখানে এখানে হান্ড্রেড আছে, দেন এই গ্রাফসটা এখানে আমরা মাইনাস সরি মাইনাস না মানে বলতে মাইনাস চল্লিশের কাছাকাছি দিব। ওকে, এটা প্লাস চল্লিশই। তো যাই হোক, পরবর্তী আবার এখানে এখানে কিছুটা ডিপ করতে হবে, যদি এখানে এইভাবে আপনার যতগুলো লিপসিং আছে প্রত্যেকটা লিপসিং আপনার এইভাবে হচ্ছে গ্রাফস অ্যাড করতে হবে। ওকে, করে জাস্ট এটাকে কমিয়ে দিবেন আপনার প্রয়োজন মতো, আমি জাস্ট এটা দেখানোর জন্য। এবার এইগুলো কিন্তু হান্ড্রেড আছে। ওকে, এখানে আর কোনো কিছু করার দরকার নাই, এখানে আপনি এসে স্পিল করতে পারেন এবং বিভিন্ন ইফেক্ট অ্যানিমেশন এখানে ইউজ করতে পারেন। এখানে আসার পর স্পিল করলে আপনি এখানে বিভিন্ন ইফেক্ট অ্যানিমেশন ইউজ করতে পারবেন, যেমন অ্যানিমেশনে চলে গেলে আপনি ইন আউট এবং কম্বো, এছাড়া বিভিন্ন ধরনের অ্যানিমেশন পেয়ে যাবেন। ওকে, আপনার প্রয়োজন মতো ইফেক্ট আছে, অ্যানিমেশন আছে, দেন হচ্ছে আপনার যেটা ভালো লাগে জাস্ট ওটাকে ইউজ করবেন। ওকে, তো এখান থেকে আমাদের মেবি নেটওয়ার্ক কানেকশন একটু দূরে দূরে আছে রাউটার থেকে, যার কারণে মূলত একটু লোড হচ্ছে। ওকে, তো যাই হোক, আমি এখান থেকে আপাতত টিক মার্কে ক্লিক করছি, আপনার প্রয়োজন মতো আপনি ইফেক্ট অ্যানিমেশন দিয়ে নেবেন। এখন যদি আমি জাস্ট কিছুটা সাউন্ড এখান থেকে প্লে করবো আপনাদের জন্য দেখানোর জন্য। ওকে, জাস্ট প্লে করবো।
রাতের পরে যখন সকাল আসে,
ওকে, একাধারে প্লে করা যাবে না, যেহেতু এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে। আপনারা হয়তো এই জিনিসটা খেয়াল করতেছেন, যখন এখানে কিন্তু ফুললি মিউজিক এখানে ডিপ হয়ে যাচ্ছে। ওকে, দেখছেন
রাতের পরে যখন সকাল আসে,
এখানে আবার হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু এখানে লাউডলি করা আছে গ্রাফসে। ওকে
দুঃখের পরেও একদিন সুখ আসবে
ওকে আবার এখানে কিছুটা লাউড হবে, দেন আবারও ডিপ।
ইনশাআল্লাহ।
ওকে, এখানে আপনি slow motion, fast motion, effect, animation এগুলোকে ইউজ করতে পারেন খুব সহজে। তো আমাদের কিন্তু একটু ভয়েস ভিডিও তৈরি হয়ে গেছে, যেটা আপনি এখন যে কোনো কোথাও আর এডিটিং, ভিডিও এডিটিংয়ের ব্যাপার সেটা আপনি আপনার মতো করে এডিটিং করে নিতে পারবেন, বাকি কাজটা আপনি করে নেবেন। আমরা জাস্ট ভয়েস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখালাম। এবং সর্বশেষ কাজ হচ্ছে এক্সপোর্ট করা, আপনি আপনার প্রয়োজন মতো ভিডিওটাকে এক্সপোর্ট করে নিতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আশা করি কোনো প্রবলেম হবে না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।